বাসভবনকে সাবজেল ঘোষণা, বাড়িতেই বুশরা বিবির কারাবাস। pakistan তেহরিক ইনসাফ পিটিআই পার্টির প্রতিষ্ঠান ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবির বাসভবনে আনুষ্ঠানিকভাবে সাবজেল ঘোষণার পর বাড়ি ফিরছেন তিনি। বাড়িতেই তিনি কারাবাস করবেন। তোশাখানা মামলার রায়ে বুধবার ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে ১৪ বছরের কারাদণ্ড ও ৭৮ কোটি ৭০ লাখ রুপি জরিমানা করার পর কর্তৃপক্ষের কাছে তিনি নিজেকে সোপর্দ করেন। এছাড়া মঙ্গলবার রাওয়ালপিন্ডির আদিয়াল কারাগারে বিশেষ আদালতে সাইফার মামলায় রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁস ইমরান খানকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এদিকে তোশাখানা মামলায় ইমরান খানকে pakistan এর অভ্যন্তরীণ রাজনীতিতে ১০ বছরের জন্য নিষিদ্ধ দিয়েছে আদালত। গাজা-ইসরায়েল যুদ্ধ নিয়ে সংকট, ইয়েমেনে আবার বিমান হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন। ইয়েমেনের উপর আবার বিমান হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে, তারই প্রতিবাদে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী লোহিত সাগর দিয়ে চলাচলকারী ইসরায়েলের জাহাজ কিংবা ইসরায়েল অভিমুখী জাহাজে হামলা চালানোর প্রেক্ষাপটে আমেরিকা ও ব্রিটেন ইয়েমেনের উপর নতুন করে এই হামলা চালালো। ইয়েমেনের আরবি ভাষা টেলিভিশন চ্যানেল আল মাসিরা জানিয়েছেন, দেশের পশ্চিমাঞ্চলীয় সাদা ও হুদাই প্রদেশে গতকাল সন্ধ্যা ও আজ খুব ভোরে মার্কিন ও ব্রিটেন যুদ্ধবিমান থেকে হামলা চালানো হয়। ইয়েমেনের স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, বাহরাইন বিমান ঘাঁটি থেকে মার্কিন যুদ্ধবিমান উড়ে এসে ইয়েমেনের উপর হামলা চালায়। মার্কিন কেন্দ্রীয় কমান্ড ও সেন্টকম দাবি করেন, তাদের যুদ্ধবিমান ইয়েমেনের একটি ড্রোন কন্ট্রোল স্টেশনে হামলা করেছে। এছাড়া তাদের হামলায় কয়েকটি ড্রোন ধ্বংস হয়েছে। রাতে ২০টি ড্রোন ছাড়ল রাশিয়া। ইউক্রেন জুড়ে এক রাতে অন্তত ২০টি ড্রোন ছুড়েছে রাশিয়া। এর মধ্যে ১৪টি ভূপাতিত দাবি করেছে কিয়েভ। বুধবার এ তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ভয়েস অব আমেরিকা। ইউক্রেনের বিমান হামলা জানায়, বুধবার রাতভর ৫টি অঞ্চলে হামলা চালিয়েছে রুশ সেনারা। এইসব হামলায় ইয়েমেনের তৈরি শহীদ ড্রোন ছাড়াও ইস্কান্দার মিসাইল ব্যবহার করা হয়েছে। এদিকে মস্কোর বিরুদ্ধে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে একটি হাসপাতালে হামলার অভিযোগ উঠেছে ইউক্রেন। এতে হাসপাতালে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। এরই মধ্যে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে রোগীদের। অন্যদিকে রাশিয়া দাবি করছে, কৃষ্ণ সাগর ও ক্রিমিয়ায় কিয়েভ সেনাদের ছোড়া ২০টি মিসাইল ধ্বংস করা হয়েছে।